বৃষ্টি, খাবার হয়ে গেছে, তাড়াতাড়ি বাইরে আসো। মেয়েটার খুব খিদে পেয়েছে বোধহয়, আগে খাই, খেতে দিয়ে দিই। এই নাও, খাবারটা খেয়ে নাও।
বাবা, তুমি একটা প্রমিস করেছিলে, সেটা তুমি করোনি। বাবা, তুমি এবার প্রমিস করেছিলে আমার জন্মদিনে আমার মার সঙ্গে আমাকে দেখা করাবে।
তোমার মা এবারে জন্মদিনে আসবে না, তোমার মা সামনের বারে জন্মদিনে আসবে বলেছে।
বাবা, তুমি প্রত্যেক জন্মদিনে এই কথাটাই বলো, এবার যদি তুমি মার সঙ্গে না দেখা করো আমি খাবো না।
বলেছি না তোমার মা আসবে না, খেতে হলে খাও, নাহলে চলে যাও ঘরের ভিতরে। তোমার মা আমাদের দুজনকে ছেড়ে চলে গেছে, কারণ আমি গরিব বলে। এই দেখো বাবা, এই যে হাতি।
বিয়ের পাঁচটা বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমার কোনো শখ তুমি পূর্ণ করতে পারলে না। ভিখারি ছেলে ভিখারি থেকে গেলে। আমি চললাম।
তুমি চলে গেলে আমাদের মেয়ের কি হবে?
বাচ্চাটা আমার না, বাচ্চাটা তো তোমার নেওয়ার ইচ্ছে ছিল, বাচ্চাটা তোমার।
বাবা, তুমি কাঁদছো কেন? বাবা, তুমি কেঁদো না, আমি আছি তো তোমার সঙ্গে। বাবা, মা তোমাকে একা ছেড়ে যায়নি তো, আমাকেও ছেড়ে গেছে। বাবা, আমি তো আগে জানতাম না, আজ আমি জেনে গিয়েছি। এখন থেকে আর মার জন্য আমি বায়না করব না। তুমিও সকাল থেকে খাওনি, এখন খেয়ে নাও। বাবা, তুমি তোমাকে কোনো সময় একা মনে করবে না, আমি আছি তো তোমার যত্ন রাখার জন্য। এ নাও, খেয়ে নাও। বাবা, তুমি কেঁদো না আর।
মেয়েরা হয় বাবাদের প্রিয় একজন, আর একমাত্র একটা মেয়েই বুঝতে পারে তার বাবার মনের কষ্টটা। আশা করি বন্ধুরা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন কিন্তু।